নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। মাননীয় সাংবাদিক বন্ধু, মাগরিবের নামাজ আছে, আমরা সংক্ষেপ করব সে কারণে। সকালবেলায় পিএসসির উপরে আমি অনেক বিস্তারিত কথা বলেছি এবং সেক্ষেত্রে প্রায় সকলেই একমত আছে, একটা বিশেষ ঘটনা কয়েকটি দল বাদে। এরপরে আমাদের যেটা আলোচনা হয়েছে, দুদককে সংবিধানের আওতায় এটাকে অন্তর্ভুক্ত করা। তো আমরা এ ব্যাপারেও সকলে একমত। দুদকের ব্যাপারে, এটাকে শক্তিশালী করার ব্যাপারে, দুর্নীতি করার ব্যাপারে সকলে একমত হয়েছে। এটা একটা খুব ভালো লক্ষণ। আমরা ভাবছিলাম কারা কারা দুর্নীতির পক্ষে আছে, সেটাও আজকে হয়তো চিহ্নিত হবে। তো বোঝা গেল যে আমরা যে 30টা দল আছি এখানে, কেউ দুর্নীতির পক্ষে নাই। কে কেউ এটা বলছেন যে প্রথমে দলের নেতৃবৃন্দ দুর্নীতিমুক্ত হওয়া দরকার, দেশকে দুর্নীতিমুক্ত করতে হইলে। তো যেহেতু আজকে সকলেই দুর্নীতির বিরুদ্ধে বলছেন, আমরা এটা আশা করতে পারি যে আগামীতে সকল দল, বিশেষ করে সকল দলের নেতৃবৃন্দ দুর্নীতিতে জড়ানোর আর এই সাহসটা করবে না এবং স্বতঃস্ফূর্তভাবেই তারা দুর্নীতিমুক্ত থাকবেন ইনশাআল্লাহ, এটা আমরা আশা করি। একটা ব্যাপারে ডিফারেন্স হয়েছে, যারা পিএসসিকে সংবিধানের ভিতরে অন্তর্ভুক্ত করতে চাননি, ঠিক exactly same number of people, same group, তারাও দুদককে সংবিধানের অন্তর্ভুক্ত করার বিপরীতে কাজ করেছেন। দুর্নীতি দমন করার ক্ষেত্রে সকলে তারা ঐকমত্য পোষণ করে পদ্ধতিগতভাবে তারা দুদককেও সংবিধানের আওতায় অন্তর্ভুক্ত করতে বিরোধিতা করেছেন এবং সেই সংখ্যাটি not more than 1/4। আমরা 3/4 একমত হয়েছি যেটা সংবিধানের আওতায় এটা অন্তর্ভুক্ত থাকতে হবে। কমিশন বলেছে আমরা কারা পক্ষে কারা বিপক্ষে আছে এটাকে হিসাব নিকাশ করে আগামীকাল একটা কনক্লুশন তারা করবে। আমাদের স্ট্যান্ড খুব পরিষ্কার। আমরা বলেছি যে এটাকে যত কঠোর করা যায় আমরা তার পক্ষে। এবং আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামীর আগামী নির্বাচনে প্রথম এজেন্ডাই থাকবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ। এটা আমাদের প্রায়োরিটি থাকবে আমাদের এজেন্ডার ভিতরে। এবং সে কারণে আমরা দুদক শক্তিশালী হওয়ার ক্ষেত্রে আমাদের কোনো ধরনের কার্পণ্য করা, লুজ করা বা ফাঁক থাকা এ ব্যাপারে আমরা কোনো কিছুই আমরা রাখতে চাই না। আমরা খুবই দৃঢ় এবং প্রায় 3/4 পার্টিও আজকে এটা সংবিধানে অন্তর্ভুক্ত করার ব্যাপারে কথা বলেছে। যারা সংবিধানে অন্তর্ভুক্ত করতে চাননি তাদের একটা আর্গুমেন্ট হচ্ছে এই যে সংবিধানে যদি এটা অন্তর্ভুক্ত হয় তাহলে যদি প্রয়োজনে কোনো পরিবর্তন করতে হয় পরিবর্তনটা সহজ হবে না। আমরা বলেছি এই কারণেই তো আমরা সংবিধানের ভিতরে চাই, যাতে যে যুক্তিতে আপনারা আইন করে এটা করতে চান সেই একই যুক্তিতে আমরা এটাকে সংবিধানে পাঠাতে চাই। কারণ শুধু আইন করলে মেজরিটি গভর্নমেন্ট সকাল বিকাল আইন পরিবর্তন করতে পারে, যেটা আওয়ামী লীগের সময় তারা করেছে। আমরা চাই না যে কোনো একটি দলের প্রয়োজনে এখানে দুদকের আইন পরিবর্তন হয়। যদি জাতির প্রয়োজনে হয় তাহলে তো সরকারি দল বিরোধী দল সকলে একমত হয়ে যাবে, তো তখন টু থার্ড হইতে তো করা আর কোনো অসুবিধা হবে না। সেজন্য পরিবর্তনের সুযোগটি আমরা তখনই রাখতে চাই যেটা এটা দেশের স্বার্থে হবে, জাতীয় স্বার্থ হবে। দলের স্বার্থের জন্য দুদকের আইন পরিবর্তনটা আমরা বিরোধী। আমাদের যে ইতিহাস আপনারা সকলে জানেন যে সরকারি দলের লোকেরা কখনো অ্যারেস্টেড হয় না, কেউ কেউ অ্যারেস্টেড হয় যখন তিনি বিরোধী দলে চলে যায়, ঠিক আছে। তো এটা লুজ রাখতে হয় কেন, যে আমি যদিও করি আমার যেন না ধরে, তো এইটা চাইলে দুর্নীতি চাই না, এই কথা তো মিলে না, ঠিক আছে। আমরা চাই এই পরিবর্তনে দুদক শক্তিশালী ভূমিকা পালন করবে, ইন্ডিপেন্ডেন্ট ভূমিকা পালন করবে, কনস্টিটিউশনাল বডির মতো করে তারা ভূমিকা পালন করবে। এখানে কমিটি ফরমেশন একটা প্রস্তাব আছে, আমরা সেটাও এগ্রি করেছি এবং বলেছি এটা সংবিধানে কমিটি গঠনের প্রস্তাবনা এগুলোকেও সেখানে ইনক্লুড করার জন্য। তারপরে বাকি যে ডিটেলসগুলো আছে এগুলো আইনের মাধ্যমে এগুলো ছেড়ে দিতে হবে। সুতরাং issue is very clear, আমাদের stand is very clear, majority of the political parties আজকে যারা করেছে is very clear, we are very strong to include it in the constitution of Bangladesh. এরপরে যেটা আলোচনা হচ্ছে সেটা হচ্ছে কেয়ারটেকার সরকারের। কেয়ারটেকার সরকারের ব্যাপারে তো বারবার আলোচনা হয়েছে, আমরা প্রায় কাছাকাছি গিয়েছিলাম এবং সেখানে বিএনপির সাথে জামাতের অরিজিনাল প্রস্তাবে একই রকম ছিল। আমরা বলেছিলাম যে সেখানে ফরমেশন হবে, 5 জনের সদস্য হবে selection committee, speaker, deputy speaker from opposition, এটা আমরা একমত হয়েছি যে একজন ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে, সুতরাং speaker from the government side, deputy speaker from the opposition, prime minister from the government side, opposition leader from the opposition, এবং তৃতীয় বৃহত্তম দল ইন the parliament, মোট 5।
আর যদি আপার হাউস থাকে তাহলে সেখানে আরো দুইজন ইনক্লুডেড হবে, তাহলে এটা হয়ে যাবে 7। আপার হাউসের আলোচনা সামনে আছে তখন। সুতরাং এটাই আমাদের হচ্ছে বাছাই কমিটি। সেখানে আরেকটা প্রস্তাব হয়েছে যে প্রধান বিরোধী দল 5 জনের নাম প্রস্তাব করবে, প্রধান অপোজিশন সরকারি দল 5 জন করবে, প্রধান বিরোধী দল 5 জন করবে, তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল 2 অথবা 3-এর ব্যাপারে একটু ডিফারেন্স আছে, আমরা 3 বলেছি, বিএনপি 2 বলেছি। আর আমরা বলেছি প্রত্যেকটা প্রতিনিধিত্বমূলক রাজনৈতিক দল পার্লামেন্টে যাদের মেম্বার আছে তারাও একজন করে নাম প্রস্তাব করবে। আর বিএনপি বলেছে তৃতীয় বৃহত্তম দল করবে, তারপরে আর দরকার নেই। কিন্তু আমরা চাই পার্লামেন্টে যদি তার একটা মেম্বারও থাকে তাও একজন নাম প্রস্তাব করবে কেয়ারটেকার প্রধান হিসাবে, সিলেকশন না, নাম প্রস্তাব করবে। আর যদি স্বতন্ত্র সদস্য থাকে তাহলে তিনিও একজনের নাম প্রস্তাব করতে পারবেন, কারণ he is a representative of some people at least. সুতরাং আমরা একটু নাম প্রস্তাবের ব্যাপারে আমরা একটি রেশনালি এক্সটেন্ডেড জায়গায় আমরা নিয়ে যাচ্ছি, তবে সবটাই ফ্রম the parliament. কিন্তু বাছাই কমিটিতে এই 5 জন থাকবে। এখন বাছাই কমিটি কিভাবে সিদ্ধান্ত নেবে, সেক্ষেত্রে আমরা বলেছি ক সর্বসম্মত। তারপরে আমরা বলেছিলাম যে 15th amendment চলে যাব। বিএনপি এটা বলেছিল যে সর্বসম্মত অথবা 15th amendment চলে যাবে। কিন্তু আজকে আমরা একটা নতুন প্রস্তাব দিয়েছি, কারণ এখানে একটা ডেডলক তৈরি হয়েছে। আর কেয়ারটেকারটা তো একটা বেসিক জায়গা, কেয়ারটেকার গভর্নমেন্টের ব্যাপারে আমরা একমত, ফরমেশনে দ্বিমত হলে তাহলে তো আর কেয়ারটেকার সরকার গঠিত হলো না। তো সেই জন্যই আমরা কিছুটা কম্প্রোমাইজ করে অন্যদের সাথে কিছুটা মিলিয়ে আজকে আমরা একটা নতুন প্রস্তাব করেছি। আমাদের প্রস্তাবটা হচ্ছে এরকম যে সর্বসম্মত ক, খ যদি 4 জন হয় তাহলে 4-1, 5 জন হলে 4-1, আর যদি আপনার হচ্ছে 7 জন হয় তাহলে 2-5। এভাবে একটা সলিউশন আমরা করেছি। যদি এটাও না হয় তাহলে আমরা যেটাতে প্রপোর্শনেট ইলেকশন যেটা, সেই র্যাঙ্ক চয়েসের যে সিস্টেমটা সেটা। কিন্তু আমরা একটা শর্ত যোগ দিছি যে র্যাঙ্ক চয়েসের ক্ষেত্রে ব্যালট ভোটটা ওপেন হতে হবে, কে কাকে ভোট দিচ্ছে এটা যেন পরিষ্কার হয়। তো এটা কেন করলাম? করছি এর জন্য যে একটু আশঙ্কা থাকে যে কোনো কিছুর বিনিময়ে কেউ একদিকে বায়াসড হয়ে যায় কিনা। কিন্তু আমরা যখন বুঝবো যে খকে ভোট দিছে, তখন মানুষ বুঝবে যে কেন দিতেছে, তারা ডিফারেন্ট কোনো মুখতে পারে। তাহলে হর্স ট্রেডিং যেটা বোঝায় এটা কিছুটা রোধ হওয়ার একটা সম্ভাবনা আছে যদি মিনিমাইজ করা যায়। তো এই মিনিমাইজ করার জন্য আমরা বলেছি যে র্যাঙ্ক চয়েস থার্ড অপশন, কিন্তু ভোটটা হবে যে কাকে ভোট দিচ্ছে এটা করা যাবে, to minimize the risk of horse trading or something else. তো কমিশন আমাদের বলেছেন যে আপনার এটা রিটার্ন দেন। আমরা আজকে বলেছি আমরা রাতের ভিতরে আমরা দেব, আগামীকাল এই আলোচনাটা হবে। আমরা মনে করি বিএনপি যেটা বলছে যে তারা প্রথমে সর্বসম্মত, এরপরেই 13 অ্যামেন্ডমেন্ট যেটা বিচারপতিদের ব্যাপার ছিল। আমরা বিচারপতিদের ব্যাপারে আমরা আগে বলেছিলাম, কিন্তু একটা রিভাইজড আমরা থিঙ্কিং করছি। এই জন্য হাউসের ওপিনিয়নটা এবং বাইরেও অনেক লোক আমাকে ব্যক্তিগতভাবে বলেছেন যে আপনারা বিচারপতিদেরকে এখানে টেনে আনিয়েন না, বিচারপতিরা আউট অফ কন্ট্রোভার্সি থাকে। তো সেই জন্য আমরা এটা কনসিডার করেছি। তবে নাম যে চয়েস দেবে সরকারি দল পাঁচজন, বিরোধী দল পাঁচজন, এখানে বিচারপতিদের নামও যে কোনো লোক প্রপোজ করতে পারবে। এখানে নাম প্রপোজ করার ক্ষেত্রে এখানে কোনো রেস্ট্রিকশন থাকবে না। আমরা বিচারপতিদের কেউ যদি চায়, they can propose the name of মানে যারা যাবে। আমরা বিচারপতিটা শুনে এসেছি একটা প্রচ্ছন্ন আশঙ্কা, এবার যে বিচারপতিরা নিয়োগ হয়েছে বা আগের যে বিচারপতিরা নিয়োগকৃত এখন বিভিন্ন দায়িত্ব পালন করছে, most of them biased politically হয়েছে এবং বায়াসনেস আছে। সুতরাং ফ্রি ফেয়ার নিরপেক্ষ বিচারপতি নিয়োগের ইস্যুটা দেখা যাবে আরো 20 বছর পরে আসবে। ওই জন্য ফর the time being আমরা এটাকে ম্যানেজ করেছি। আবার যখন দেখি যে ফেয়ার সিলেকশন হচ্ছে বিচারপতিদের, আমরা এটা আবার রিভাইজ করতে পারবো, কারণ এটা তো কোনো কিছুই স্থায়ী নয়, প্রয়োজনে we can change it. তো এটাই হচ্ছে আজকে আমাদের মোটামুটি।
আচ্ছা, খোয়াব সরকার।